সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা হচ্ছে 304 গ্রেডের stainless steel, food graded.
Food গ্রেডের
এটা যে রাবারটা দেওয়া আছে ভাই, এটা হচ্ছে স্যার সিলিকনের রাবার, 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটা সেফটি বাল্ব দুইটা, একটা এইটা, একটা হচ্ছে এই। সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, মূলত মাদার কান্ট্রি হচ্ছে ইংল্যান্ডের। এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি পানির মাপ। যদি ভুনা রান্না করেন তাহলে আপনার 6-5 কেজি রান্না করতে পারবেন। অনেক ব্যাচেলার বাসায় যারা ছোট নিতে যাচ্ছেন 2 কেজি মাংস করতে পারবেন ইজিলি ভাবে। এখানের মধ্যে একটা পাওয়ার প্লেট বসানো আছে এক্সট্রা করে।
induction bottom power plate.
হ্যাঁ, যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনি এটা ইউজ করতে পারবেন। এই চুলাটা হচ্ছে মেটাল বডি ভাই, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং একটা চুলা। বিদ্যুৎ বিল আপনার যদি 3 বার রান্না করলেন তাহলে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিল আসবে। সম্পূর্ণ 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছরের। আমাদের এক খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা দেখেন ভাঙে না।
ওকে,
আর নিচের বরম হচ্ছে অ্যাক্রাইলিক ফাইবারের, বডি হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। 5 বছরের মধ্যে যদি কয়েল চলে যায় বা পুড়ে যায় আমরা সম্পূর্ণ কয়েল চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে কোরবানির ঈদ চলে এসেছে আর এই ঈদে রান্নাবান্নাটা একটু বেশি হয় আর রান্নাবান্নাটা একটু দ্রুত করার প্রয়োজন পড়ে, এই জন্য কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার pressure cooker. বাজারে কিন্তু অনেক অনেক ব্র্যান্ডের pressure cooker আছে। অ্যালুমিনিয়ামের পাশাপাশি বর্তমানে 304 গ্রেডের এসএস এর কুকারগুলো মার্কেটে আসছে। এগুলো কিন্তু মানের দিক দিয়েও ভালো আর সব চুলায় ব্যবহারও করা যায়। আর সবচেয়ে বড় কথা, আগে মান্দাতা আমলের যে pressure cooker নিয়ে যুদ্ধ করা লাগতো সেটা কিন্তু এখন আর করা লাগে না। আমরা আজকে বিসমিল্লাহ ক্রোকারিজে আসছি। আপনারা রেগুলার তাদের ভিডিও দেখে থাকেন। কিয়ামের 7 পিসের সেট কিংবা ব্লেন্ডার কিংবা চমৎকার ইনফ্রারেড চুলা নিতে হলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের সাথে রেখে দিবেন, শেয়ার করে রাখবেন। আর ঈদের আগে দেখি কিছু অফার টফার এনে দেওয়া যায় কিনা। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরু করবো কি দিয়ে আজকে? pressure cooker দিয়ে?
ভাই আজকে এই pressure cooker টা দিয়ে শুরু করতে যাচ্ছি, কারণ এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটা pressure cooker, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আচ্ছা,
এটা হচ্ছে 304 গ্রেডের stainless steel, food graded.
food গ্রেডের।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই pressure cooker এর মধ্যে আপনার লক হবে 6টা ভাইয়া।
আচ্ছা, 6 লক।
এটা হচ্ছে 6 লকের একটা pressure cooker.
ওকে
দেখেন এখানে দেওয়া আছে 1 2 3 4 5 6, 6 লকের একটা pressure cooker.
ওকে,
পাশাপাশি এটার যে রাবারটা দেওয়া আছে ভাই, এটা হচ্ছে স্যার সিলিকনের রাবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে এই রাবারের ভাই।
এই রাবারের। আচ্ছা,
ইভেন এই আপনার যে স্টেনলেস স্টিলের pressure cooker, এটারও ভাই 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হুম, মানে এসএস এ তো নর্মালি কোনো ক্ষয় নাই।
না ভাই কিছু হয় নাই, অক্ষয় ভাই।
আচ্ছা
এগুলি আপনার জং মরিচ আর কিচ্ছু হবে না, কারণ এটা 30 ফুড গ্রেড স্টেনলেস স্টিল আছে।
আচ্ছা, pressure cooker এর সেফটি আছে কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই ভাই সেফটি আছে। এটা হচ্ছে আপনার সেফটি বাল্ব দুইটা, একটা এইটা, একটা হচ্ছে এইটা।
আচ্ছা,
পাশাপাশি এটা হচ্ছে ওয়েট বাল্ব, এই যে এখানে হচ্ছে দুইটা সেফ, হ্যাঁ সিটি দিবে এটা দিয়ে।
ওকে, সিটিটা দিবে এখান দিয়ে। আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে এটা তিনটা সাইজ হয়, একটা হচ্ছে 6 লিটার, একটা হচ্ছে 5 লিটার, একটা হচ্ছে 3 লিটার, তিনটা তিনটা সাইজ।
ওকে, হুম হুম, ওকে, 3 লিটার।
আচ্ছা, এখন যেটা বলতেছি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে একটা ব্র্যান্ড।
ওকে,
হ্যাঁ, প্রেস্টিজ কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা,
তবে মূলত মাদার কান্ট্রি হচ্ছে ইংল্যান্ডের, কিন্তু ইংল্যান্ড, হ্যাঁ, কিন্তু এখন প্রোডাক্ট আপাতত আসতে হচ্ছে ইন্ডিয়ার থেকে।
প্রেস্টিজ ইংল্যান্ড, ইয়েস,
ওনারা হ্যাঁ, এই এসএস এর দিক থেকে ইন্ডিয়া করলে বেস্ট ভাই, এর উপরে ভাই কোনো এসএস তৈরি হয় না।
কারণ এসএস এর দিক দিয়ে ইন্ডিয়ান কোয়ালিটি এসএস ভালো হয়। আচ্ছা,
এখন আসেন যে বড় যে সাইজটা আছে 6 লিটার, এটার মধ্যে আপনি কত কেজি রান্না করতে পারবেন?
হুম, ওকে,
এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি পানির মাপ। তবে এটার মধ্যে আপনি মাংস রান্না করলে, যদি ভুনা রান্না করেন তাহলে আপনি 5 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে
আর যদি ঝোল করেন তাহলে আপনি মোটামুটি 4 কেজি করতে পারবেন খুব ইজিলি হবে।
ওকে,
আর পোলাও বলেন, পোলাও হচ্ছে 1.5 কেজি চাল করতে পারবেন ইজিলি। এটা হচ্ছে বড়টা গেল।
হুম ওকে,
ও ভাই আরেকটা মূলত সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে pressure cooker টা দেখতেছেন, এটা ভাই সেট করাটা একেবারেই ইজি।
হুম, আচ্ছা,
এখানে দুইটা গার্ড দেওয়া আছে, ঢাকনার মধ্যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, প্লাস এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে।
হুম, এরোতে এরোতে বসাই দিতে হবে।
হ্যাঁ, আপনি অ্যারোতে অ্যারোতে জাস্ট বসানোর পরে এখন একটু এটা লাগানোর কারণে একটু ভিতরে বাষ্প হয়ে আছে, একটু প্রেস করার পরে জাস্ট এখানে নেবেন লক।
আচ্ছা, মানে আগের মতো সেই যুদ্ধ আর করা লাগবে না।
না, যুদ্ধ করতে হবে না ভাই, যুদ্ধ লেস pressure cooker এক কথায়।
ওকে ওকে, হুম,
আচ্ছা, এখন হচ্ছে 5 লিটার যেটা বললাম, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি।
ওকে,
এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন, যদি মাংস করেন তাহলে ভুনা করতে পারলে 4 কেজি করতে পারবেন।
ডেপথ তো অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ, ডিপ অনেক বেশি, তবে আমরা একটু কমায় বলি ভাই, আরো বেশি করতে পারেন, তবে কমায় বলাটা বেটার।
আচ্ছা,
যদি ভুনা করেন তাহলে 4 কেজি করতে পারবেন, আর ঝোল করলে 3 কেজি করতে পারবেন খুব ইজিলি ভাবে।
ওকে, হুম, ওকে,
এটা লাগানোর সিস্টেমটা বলে দিলাম, সব সেম। আর ছোট যেটা আছে, এটা অ্যাকচুয়ালি ভাই এখন দেখা গেছে যে অনেক ব্যাচেলার বাসায় এত বড় তো প্রয়োজন হয় না ভাই।
হুম, ওকে,
যারা ছোট নিতে যাচ্ছেন তারা হচ্ছে এই যে এটা নিয়ে নিতে পারেন, 2 কেজি মাংস করতে পারেন ইজিলি ভাবে।
কিংবা ছোট পরিবার 2-3 জনের,
হ্যাঁ, ছোট পরিবার যারা হচ্ছে আপনার 2 জনের পরিবার আছে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই pressure cooker টা আপনার সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারণ induction base.
ইন্ডাকশন, infrared,
হ্যাঁ, এ দেখেন এখানের মধ্যে একটা পাওয়ার প্লেট বসানো আছে এক্সট্রা করে।
induction bottom power plate.
হ্যাঁ, ইন্ডাকশন বটম পাওয়ার প্লেট এখানে বসানো আছে। এই ইন্ডাকশন বটম পাওয়ার প্লেটটা দেওয়ার কারণে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনি এটা ইউজ করতে পারবেন। ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কি চুলা, মাটির চুলা, যা বলেন, মানে আল্লাহ দুনিয়া যা আছে এক কথা বলতে গেলে ভাই।
ওকে, তো এই গেল pressure cooker.
আচ্ছা, pressure cooker.
এই পাশে দেখতেছি আপনি সার্ভো ব্র্যান্ডের ইনফ্রারেড চুলাও নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন হচ্ছে দেখা গেছে যে ভাই চুলা তো বাজার অনেক ব্র্যান্ডেরই আছে, সার্ভো খুব সুনামধন্য একটা ব্র্যান্ড।
হুম, ওকে,
আচ্ছা, এই ব্র্যান্ডটা, এই চুলাটা হচ্ছে মেটাল বডি ভাই, সম্পূর্ণ মেটাল না, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, সম্পূর্ণ মেটাল, যেখানে অন্য অন্য প্লাস্টিক থাকে অনেকগুলা।
প্লাস হচ্ছে ভাই সব থেকে মজার বিষয় যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, পাওয়ার সেভিং।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে বাজারে যে চুলাগুলো আছে ওইখানে দেখবেন ভাই গ্লাসের হয়, আর এই চুলাটা হচ্ছে ভাই মার্বেলের।
হুম, মার্ভেলের, ওকে
হ্যাঁ, মার্বেলের। দেখেন আপনি, এটা হচ্ছে ফসেট করা মার্বেল।
ওকে,
আর এটা হচ্ছে কয়েলটা অনেক বড়, ডায়াটা হচ্ছে বড়।
হুম,
অন্য অন্য চুলার ক্ষেত্রে এটা কয়েলটা অনেক বড় হয়ে থাকে, ছোট থাকে, আর চুলাটা বড়।
কয়েল ডায়াগ্রামটা ছোট থাকে।
আচ্ছা, যেটা বলেছিলাম, এটা ভাই চালানো খুবই ইজি।
আচ্ছা,
এটা হচ্ছে টাচ প্লাস হচ্ছে ভলিউম।
হুম, ওকে,
কারণ অনেক সময় আমরা চুলা ইউজ করতে গেলে আমাদের হাত যদি ভেজা থাকে তখন আমাদের টাচটা কাজ করে না।
টাচে অনেক সময় কাজ করে না। হ্যাঁ,
আপনি জাস্ট অনে টিপ দিবেন, দেন হচ্ছে ফাংশন টিপ দিবেন।
হুম, ওকে,
এটা হচ্ছে মিনিমাম যে ওয়াটটা 100 থেকে শুরু, দমের আগুন।
দমের আগুন
আর ম্যাক্স পাওয়ারটা হচ্ছে আপনার 2200 ওয়াট, মানে টোটাল এই চুলার ওয়াটটা হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট।
আর এই 2200 ওয়াট হওয়ার কারণে এই চুলাটা আপনি খুব দ্রুত রান্না করতে পারবেন
আচ্ছা, ওকে, বিদ্যুৎ বিল কেমন আসবে সারা মাসে?
ভাই। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং একটা চুলা।
হ্যাঁ,
বিদ্যুৎ বিল আপনার যদি 3 বার রান্না করলেন তাহলে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিল আসবে
এইটার জন্য। ওকে,
এটার জন্য যে সর্বোচ্চ 3 থেকে 350 টাকা বিল আসবে সারা মাসে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ ভাই, এটা আছে যে কয়েলটা আছে, এটা আপনার সম্পূর্ণ 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের।
হুম, ওকে,
আর এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছরের।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, উইদাউট
আচ্ছা, তো এরপরে আমরা একটু ব্লেন্ডারটাও দেখে আসি, আজনুরের ব্লেন্ডার তো এটাও।
এটা হচ্ছে ভাই আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট, 1200 ওয়াট ব্লেন্ডার, যেটা বলতেছিলাম।
ওকে,
এটার মধ্যে তিনটা জার পাবেন।
হুম হুম
বড় জারটা হচ্ছে আপনার 1.5 লিটার, আর মিডিয়াম যে জারটা আছে এটা হচ্ছে 1 লিটার।
ওকে, এগুলো কি প্লাস্টিক নাকি?
ভাই এটা হচ্ছে সিলিকন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখেন আমি আপনাকে দেখাই, এ দেখেন ভাঙে না।
আর নিচের বটমটা
আর নিচের বরং হচ্ছে অ্যাক্রাইলিক ফাইবারের ভাই, অ্যাক্রাইলিক ফাইবার, যেটা হচ্ছে আপনার আনব্রেকেবল বলে, কারণ বডি হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
অ্যাক্রিলিক ফাইবার। ওকে, আর বডিটা হচ্ছে স্টিলের। ওকে,
আর এটা মিডিয়াম যেটা, এটার মধ্যে একটা 4 ব্লেড সামুরাই ব্লেড যেটা দেওয়া আছে, এটা হচ্ছে মিডিয়ামের গেল, এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 1 লিটার।
চারটা ব্লেড আছে। ওকে, হুম,
আর যেটা বড়টা এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে আপনার 6 ব্লেডের ভাই, 6 blade সামুরাই ব্লেড কিন্তু ভাই, প্রত্যেকটাই সামুরাই ব্লেড হবে।
বেশি কোয়ান্টিটি করার জন্য 6 blade। ওকে,
প্লাস এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা,
আর যেটা বলতেছিলাম ছোট, এটা হচ্ছে আপনার 400 ml।
ওকে, গুঁড়া মশলা করার জন্য।
মূলত হচ্ছে এটা আপনার যেটা ড্রাই মশলা করি আমরা, অল্প জিরা, ধনিয়া, রসুন, দারচিনি, চিরং সব করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে 400 ml।
আচ্ছা,
এটাও আপনার সেম একই স্টেনলেস স্টিল, বটনটা হচ্ছে আপনার অ্যাক্রাইলিক ফাইবারের।
হুম
আর মোটর যেটা বলি সব থেকে বড় যে বিষয়টা, এটা হচ্ছে ভাই 1200 ওয়াট,
হুম আচ্ছা, 21,000 RPM, কপার কয়েল 21,000 বার ঘুরে আসবে।
21,000 RPM, মানে পার মিনিটে হচ্ছে আপনার 21,000 বার ঘুরে এই মোটরটা ঘুরে।
আচ্ছা,
হ্যাঁ, 100% পিওর কপার কয়েল। এ দেখেন লেখেছে হোমমেড হ্যাপিনেস।
সার্কিট ব্রেকার আছে কিনা?
অবশ্যই ভাই, এই যে এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, কারণ ভাই বাংলাদেশে বিদ্যুতের কথা না বললেই না, একটু পরপর লোডশেডিং, একটু পরপর ভোল্টেজ আপ ডাউন, তখন দেখা গেছে যে ভাই আপনি মোটর চালাবেন, চালাতে যেয়ে দেখা গেছে যে আপনার এটা জ্বলে যেতে পারে।
ওকে, ভোল্টেজ আপ ডাউন জ্বলে যেতে পারে, সেটা সেফটি দেওয়া আছে।
আর এটা সেফটির কারণে আপনার এই জিনিসটা নষ্ট হবে না। এটার ওয়ারেন্টি, হ্যাঁ এটার যেটা কয়েলের গ্যারান্টি পাবেন 5 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আচ্ছা,
5 বছরের মধ্যে যদি কয়েল যে মানে জ্বলে যায় বা পুড়ে যায়, আমরা সম্পূর্ণ কয়েল চেঞ্জ করে দিব।
ওকে,
আর পুরো ব্লেন্ডারের ওয়ারেন্টি আছে 10 বছরের।
আচ্ছা,
আচ্ছা, আমি জাস্ট আপনাকে নর্মালি একটু চালায় দেখি এটা পাওয়ারটা। এটা হচ্ছে 3টা স্পিড। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে ভলিউম 1,
ওকে, আচ্ছা, ও বাবা, ধরে রাখা যায় না।
হ্যাঁ ভাই আমার হাত নাড়া দিছে অলরেডি। এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা সিস্টেম আছে পালস।
পালস, হুম, ওকে,
আপনি যখন বামে দিবেন তখন হচ্ছে পালস আসবে, পালস মানে তিনের যে পাওয়ারটা পাবেন সেটা আপনি পালসে দিলে পুরো পাওয়ারটা এখানে চলে যাচ্ছে। বিষয় হচ্ছে এরকম।
আচ্ছা,
আচ্ছা, যেটা বলতেছিলাম, এখন যদি আমাদের যে প্রোডাক্টের বিষয় বললাম, যদি প্রাইজিং এ শুনি, আমাদের ঈদ উপলক্ষে ভাই একটা ধামাকা একটা অফার দিব ভাই।
আমরা একটু প্রাইজিং শুনে আসি। হুম, ওকে,
কেমন ধামাকা অফার দিব? এই ব্লেন্ডার হচ্ছে ৭,৫০০ টাকা ছিল, তবে ধামাকা অফার হিসাবে এই ব্লেন্ডারের দাম অনলি ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা ব্লেন্ডারটার দাম।
ওকে, ৫,৫০০ টাকা ব্লেন্ডারটার দাম। ওকে,
আর আমাদের যে ইনভার্টার চুলাটা আছে, ইনভার্টার চুলা, এটা হচ্ছে আপনার অনলি ৪,৫০০ টাকা, অনলি ৪,৫০০ টাকা।
হুম হুম, এই চুলার দাম হচ্ছে ৪,৫০০ টাকা। আচ্ছা,
আর এই যে আমাদের যে pressure cooker, নতুন pressure cooker, বাজার অনেক pressure cooker আছে ভাই, না বললাম না, যাই হোক, এটা তিনটা সাইজ হয় ভাই।
এখন বর্তমানে নতুন যে pressure cooker আসছে, ওকে,
বড় যে সাইজটা এগুলি ভাই কোম্পানি থেকে ভাই 50% ডিসকাউন্ট দিছে ভাই, 50% ডিসকাউন্ট।
50%। আচ্ছা
এটা আবার রেগুলার প্রাইস ছিল 7000 টাকা ভাই, এটা এখন বর্তমানে নাই মাসে অনলি 3500 টাকা ভাই, 3500।
আচ্ছা,
জি, 6 লিটার ভাই, সব থেকে বড়টা।
3500 টাকায়। আচ্ছা আচ্ছা, মাঝারিটা যেটা 5 লিটার।
হ্যাঁ, ওই যে বললাম ভাই 50% ডিসকাউন্ট, এটা 6000 টাকা ছিল ভাই, এটা এখন ডিসকাউন্ট দিয়ে অনলি 3000 টাকা ভাই, যেটা মিডিয়াম সাইজ অনলি 3000 টাকা।
আচ্ছা, ওকে, 3000 টাকা। ওকে, তাহলে একবারে ছোটটা কত?
আর ছোট যেটা বললাম এটা ছিল হচ্ছে আপনার 5000 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, কারো ধরেন একটা pressure cooker লাগবে, একটা চুলা লাগবে, কি একটা ব্লেন্ডার লাগবে, তিনটা প্রোডাক্ট একসাথে নিলে আপনার কাছ থেকে কোনো সুবিধা আছে কিনা?
জি ভাই, জি জি। আচ্ছা, আমি বলছিলাম না ভাই একটা ধামাকা প্রাইস দেবো ভাই ঈদের উপলক্ষে। একটা ব্লেন্ডার, একটা চুলা, একটা pressure cooker যেই নিবে তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, হিসাব করি, ব্লেন্ডার 5.5, ওকে, চুলা সাড়ে, ওকে,
কেমন ডিসকাউন্ট থাকবে? ব্লেন্ডার হচ্ছে 5500 টাকা, চুলা হচ্ছে 4500 টাকা, আর যদি বড়টা দিয়ে নেয় তাহলে হচ্ছে 3500 টাকা, 13500 টাকা আসে।
হ্যাঁ, 3500 টাকা, 13,500 টাকা আসে,
সমান সমান রাউন্ড ফিগার করে দিব ভাই, 500 টাকা ছাড় ভাই।
13,500 টাকা ছাড়। আর কি কিছু সুবিধা আছে নাকি?
আপনার চ্যানেল দেখে যে এটা অর্ডার করে ভাই, তার জন্য তিনটা প্যাকেজ যে নিবে তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে একমাত্র শুধু।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন তিনটা মিলায় কিন্তু প্রায় হাজার খানেক টাকা ডেলিভারি খরচ আসবে।
জি ভাই, অলরেডি হাজার খানিকের উপরে আসবে, তার মধ্যে আবার কন্ডিশন চার্জ আছে।
ওকে,
একমাত্র আপনার চ্যানেল দেখে যারা আমাদের অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি প্যাকেজ নিলে।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে যেটা আছে যে সিরামিক কোটিং, এটার প্রাইস কত?
হ্যাঁ,
আমরা শুধু প্রাইসটা শুনি।
এটা তো আসলে ভাই আমরা এখন হোলসেল প্রাইস দিব, এটা অনলি কত জানেন ভাই?
আচ্ছা,
3600 টাকা ভাই, অনলি 3600 টাকা ভাই।
3600 টাকা। মাই গড, এটা না 3850 টাকা করে।
এখন ভাই একদম হোলসেলে দিব ভাই।
ওকে,
এভেলেবেল প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক এভেলেবেল আছে, সমস্যা নাই। আর প্রত্যেকটা
আচ্ছা, অর্ডার করার জন্য এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেটের ঠিক অপোজিটে এখানে আসবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, বাইরে থেকে অর্ডার করলে অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ভাই 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম।
ওকে, আর প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি তো লেখাই থাকবে।
ওয়ারেন্টি প্রত্যেকটা ইভেন ভাই এটার সাথে আপনার ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে অফিসিয়ালি, যেটা বললাম।
ওকে ওকে,
এ দেখেন, এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের যে ওয়ারেন্টি কার্ডটা, এই যে এখানে টলি করা থাকবে, এই যে pressure cooker এর, হ্যাঁ প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে, আর ব্লেন্ডারও ওয়ারেন্টি কার্ড থাকবে, ব্লেন্ডারও ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ অবশ্যই ম্যাম কথা উল্লেখ থাকবে, চুলারও ওয়ারেন্টি কার্ড আছে ভাই।
প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন। ওকে, তো চমৎকার প্রোডাক্ট, ব্লেন্ডারও ওয়ারেন্টি কার্ড থাকবে, আর চুলার কথাও তো অবশ্যই মেমোতে উল্লেখ থাকবে। ওকে, তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। চমৎকার প্রোডাক্ট pressure cooker যদি নিতে চান, কিংবা চুলা নিতে চান, কিংবা এই ব্লেন্ডার নিতে চান, ঈদের আগে ঈদ ধামাকা অফারটা বলবৎ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।